ভীষণ রকম মন খারাপের রাতে তুমিও ভীষণভাবে মনের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকো। না দেখি তোমায় আর না পাই এ মনে একটুখানি স্বস্তি। এমন হাজারটা রাত কেটে যায় তুমিহীনা বিষণ্ণতায়। মনের আকাশ জুড়ে বৃষ্টির ছিটে ফোটায়, মন আরও উতলা হয়ে যায় জানো। এসব মন খারাপের রাতগুলি কেমন ভয়ঙ্কর, শেষ হতেই চায় না। দেখো না, একদিকে জীবন কেমন একঘেয়ে হতাশাগ্রস্ত, অন্যদিকে তোমার আর ভালোবাসার সময় হয় না আমাকে। এমন ভালোবাসাহীন জীবনে এত সব দুঃখ কষ্ট আঘাত ভুলে থাকি কি করে? অন্তত এসব রাতে ক্লান্ত শরীর আর মস্তিষ্ক নিয়ে তোমার কোলে মাথা রাখা ঠাঁই পেলে পৃথিবীর জাগতিক দুঃখ ভুলে যেতাম অনায়াসে। তোমার ভালোবাসা পেলে এইসব মন খারাপের রাতগুলোকে বড় আঙ্গুল দেখিয়ে দিতাম। শুধু তুমি পাশে আছো, কাছে আছো ভেবেই সব দুঃখগুলো হাসি মুখে উপভোগ করতাম। সত্যি তুমিহীনা এসব মন খারাপের রাতগুলো মারাত্মক ভয়ানক যন্ত্রণার হয়।